সুরা মোহাম্মদ রহমান রহিম আল্লাহ তালার নামে যারা আল্লাহ তালাকে অস্বীকার করেছে এবং অন্য মানুষদের আল্লাহর পথ থেকে দূরে সরিয়ে রেখেছে আল্লাহ তালা

যারা আল্লাহর উপর ইমান এনেছে এবং ভালো কাজ করেছে মোহাম্মদের উপর আল্লাহর তরফ থেকে যা কিছু নাজিল করা হয়েছে তার উপরও ইমান এনেছে যা তাদের মালিকের পক্ষ থেকে আসা সত্য আল্লাহ তারা তাদের জীবনে সব গুণাখাতা মাফ করে দেবেন এবং তাদের অবস্থা সুধরে দেবেন এসব কিছু এজন্যে হবে যারা আল্লাহকে অস্বীকার করে তারা মূলত মিথ্যারই অনুসরণ করে অপরদিকে যারা ইমান আনে তারা তাদের মালিকের কাছ থেকে পাওয়া সত্য বিষয়ের অনুসরণ করে আর এভাবেই আল্লাহ তালা এদের জন্য তাদের দৃষ্টান্ত স্থাপন করেন ما فداء حتى وإما فداء حتى تضع الحرب أوزارها ذلك ولو يشاء الله لن تصر منهم ولكن ولكن ليبلو بعضكم ببعض অতএব যুদ্ধের ময়দানে যখন তোমরা কাফেরদের সম্মুখীন হবে তখন তোমরা তাদের গর্দানে আঘাত করো অতঃপর এভাবে তাদেরকে সম্পূর্ণরূপে পরাভূত করিবে তখন তোমরা বন্দীদের শক্ত করে বেঁধে রাখো এরপর বন্দীদের মুক্ত করে দেবে কিংবা তাদের কাছ থেকে মুক্তিপণ আদায় করে ছেড়ে দেবে এটা একান্তই তোমাদের ব্যাপার তবে যতক্ষণ যুদ্ধ তার অস্ত্রের বোঝা ফেলে না দেবে ততক্ষণ পর্যন্ত তোমরাও অস্ত্র সংবরণ করো না এটাই তোমাদের করা উচিত অথচ আল্লাহ তালা চাইলে যুদ্ধ ছাড়াই তাদের পরাজয়ের শাস্তি দিতে পারতেন তিনি এক দলকে দিয়ে আরেক দলের পরীক্ষা নিতে চাইলেন যারা আল্লাহর পথে জীবন দিয়েছে আল্লাহ তালা তাদের কর্ম কখনো বিনষ্ট হতে দেবেন না তিনি অবশ্যই তাদের সঠিক পথে পরিচালিত করেন এবং তাদের সার্বিক অবস্থাও তিনি সুধরে দেবেন এর বিনিময়ে তিনি তাদের জান্নাতে প্রবেশ করিয়ে দেবেন যার পরিচয় তিনি তাদের কাছে আগেই করে রেখেছেন ওহে মানুষ যারা উপর ইমান এনেছ তোমরা যদি দিন প্রতিষ্ঠার কাজে আল্লাহকে সাহায্য করো তাহলে তিনিও তোমাদের দুনিয়া আখেরাতে সাহায্য করবেন এবং মিথ্যার মোকাবেলায় এই জমিনের বুকে তিনি তোমাদের পদযুগল মজবুত রাখবেন যারা আল্লাহকে অস্বীকার করেছে তাদের জন্য রয়েছে নিশ্চিত ধ্বংস আল্লাহ আল্লাহতালা তাদের যাবতীয় কর্মই বিনষ্ট করে দেবেন এর কারণ হচ্ছে আল্লাহ তালা তাদের জন্য যা কিছু পাঠিয়েছেন তারা তা অপছন্দ করেছে ফলে আল্লাহ তালাও তাদের যাবতীয় কর্ম বিনষ্ট করে দিয়েছেন

তাদের সমূলে বিনাশ করে দিয়েছেন যারা আল্লাহকে অস্বীকার করেছে তাদের জন্য সেই একই ধরনের আজাব রয়েছে এর কারণ হচ্ছে যারা আল্লাহতে বিশ্বাস করে আল্লাহ হন তাদের একমাত্র রক্ষক প্রকারান্তরে যারা তাকে অবিশ্বাস করে তাদের কোথাও إن الله يدخل الذين آمنوا وعملوا الصالحات جنات تجري, تجري من تحتها الأنهار যারা আল্লাহর উপর ইমান এনেছে এবং ভালো কাজ করেছে আল্লাহ তালা অবশ্যই সেসব লোকদের এমন এক সুরম্য জান্নাতে প্রবেশ করাবেন যার পরদ্দেশ দিয়ে ধারা প্রবাহিত হতে থাকবে কাফেররা জীবনের ভোগ বিলাসে মত্ত জন্তু জানোয়ারদের মতো তারা নিজেদের উদর পূর্তি করে অতএব নামি হবে তাদের দিবাস হে নবী তোমার জনপদ যারা এক সময় তোমাকে তোমার জনপদ থেকে বের করে দিয়েছিল তার চাইতে অনেক শক্তিশালী বহু জনপদ ছিল সেগুলোকেও আমি ধ্বংস করে দিয়েছি সেদিন তাদের কোনো সাহায্যকারী ছিল না যে ব্যক্তি তার মালিকের কাছ থেকে আসা সুস্পষ্ট সমুজ্জ্বল নিদর্শনের উপর রয়েছে তার সাথে এমন ব্যক্তির তুলনা কিভাবে হবে যার চোখের সামনে তার মন্দ কাজগুলো শোভনীয় করে রাখা হয়েছে এবং তারা নিজেদের খেয়াল খুশির অনুসরণ করে ماء غير آسن وأنهار من لبن لم يتغير طعمه وأنهار من خمر لذة للشاربين وأنهار من عسل ولهم فيها من كل الثمرات ومغفرة من ربهم كمن هو خالد في النار وسقوا ماء حميما فقطع أمعاء আল্লাহ তালাকে যারা ভয় করে তাদের যে জান্নাতের ওয়াদা করা হয়েছে সেখানে নির্মল পানির ফোয়ারা রয়েছে রয়েছে দুধের এমন কিছু ঝর্ণাধারা যার স্বাদ কখনো পরিবর্তিত হয় না রয়েছে পানকারীদের জন্য সুধার সুপেয় নহর সমূহ রয়েছে বিশুদ্ধ মধুর ঝর্ণাধারা আরও রয়েছে সব ধরনের ফলমূল দিয়ে সাজানো সুরম্য বাগিচা সর্বোপরি সেখানে রয়েছে তাদের মালিকের কাছ থেকে পাওয়া ক্ষমা এ ব্যক্তি কি তার সমান হতে পারে যে ব্যক্তি অনন্তকাল ধরে জ্বলন্ত আগুনে পুড়তে থাকবে এবং সেখানে তাদের এমন ধরনের ফুটন্ত পানি পান করানো হবে যা তাদের পেটের নাড়িভুঁড়ি কেটে ছিন্ন বিচ্ছিন্ন করে দেবে ও মাইয়া সা দা দাপিনা কলা তাদের মধ্যে এমন কিছু লোক আছে যারা তোমার কথা শুনে কিন্তু যখন তোমার কাছ থেকে বাইরে যায় তখন তারা এমন সব লোকদের কাছে এসে বলে যাদের আল্লাহর পক্ষ থেকে জ্ঞান দান করা হয়েছে এমাত্র কি যেন বলল লোকটি মূলত এরাই হচ্ছে সেসব লোক আল্লাহ তালা যাদের অন্তরে মোহর মেরে দিয়েছেন এবং এ কারণেই এরা নিজেদের খেয়াল খুশির অনুসরণ করে চলে যারা সৎ পথে চলবে আল্লাহ তারা তাদের এ সৎ পথে চলা আরো বাড়িয়ে দেন এবং তাদের অন্তরে তিনি তার ভয় দান করেন হঠাৎ করে কিয়ামতের খনটি তাদের উপর এসে পড়ুক তারা কি সেই অপেক্ষায় দিন গুনছে অথচ কিয়ামতের লক্ষণ সমূহ তো এসেই পড়েছে আর একবার যখন কিয়ামত এসেই পড়বে তখন তারা কিভাবে উপদেশ গ্রহণ করবে فاعلم أنه لا إله إلا الله واستغفر لذنبك وللمؤمنين واستغفر لذنبك وللمؤمنين والمؤمنات والله يعلم متقلبكم ومثواكم نبي بي جنركو আল্লাহ তালা ছাড়া দ্বিতীয় কোন মাবুদ নেই অতএব তার কাছেই নিজের গোনাখাতার জন্য ক্ষমা প্রার্থনা করো ক্ষমা প্রার্থনা করো তোমার সাথে মোমেন পুরুষ ও মোমেন নারীদের জন্য আল্লাহ তালা যেমন তোমাদের গতিবিধির খবর রাখেন তেমনি তিনি তোমাদের নিবাস সম্পর্কেও পূর্ণ ওয়াকে ভাল রয়েছেন محكمة وذكر فيها القتال وذكر فيها القتال رأيت الذين في قلوبهم مرض ينظرون إليه ينظرون إليك نظر المغشي عليه من الموت فأولى لهم যারা ইমান এনেছে তারা অত্যন্ত উৎসাহের সাথে বলে কত ভালো হতো যদি আমাদের প্রতি জিহাদের আদেশ সম্বলিত কোন সুরা নাজিল করা হতো অতপর যখন সেই ইপসিত সুরাটি নাজিল করা হয়েছে তাতে যাদের প্রতি জিহাদের আদেশ দেওয়া হল তখন যাদের অন্তরে মোনাফিকের ব্যাধি রয়েছে তারা এটা শুনে তোমার দিকে মৃত্যুর ভয় ও সন্ত্রস্ত দৃষ্টিতে তাকাতে থাকল অতপর তাদের জন্যই রয়েছে শোচনীয় পরিণাম অথচ আদেশের আনুগত্য করা এবং সুন্দর কথা বলাই ছিল তাদের জন্য উত্তম যখন জেহাদের সিদ্ধান্ত হয়েই গেছে তখন তাদের জন্য আল্লাহর সাথে কৃত অঙ্গীকার পূরণ করাই ছিল ভালো অতএব তোমাদের কাছ থেকে এর চাইতে বেশি কি প্রত্যাশা করা যাবে যে তোমরা একবার যদি এই জমিনে শাসন ক্ষমতায় বসতে পারো তাহলে আল্লাহর জমিনে বিপর্যয় সৃষ্টি করবে এবং যাবতীয় আত্মীয়তার বন্ধন ছিন্ন করে ফেলবে মূলত এরা হচ্ছে সেসব মানুষ যাদের ওপর আল্লাহ তালা অভিসম্পাত করেন তিনি তাদের বোবা করে দিয়েছেন তাই তারা সত্য কথা বলতে পারে না এবং তাদের তিনি অন্ধ করে দিয়েছেন তাই তারা সত্য কি তা দেখতেও পায় না তবে কি এরা কুরআন সম্পর্কে কোন রকম চিন্তা গবেষণা করে না নাকি এদের অন্তরসমূহের উপর তালা ঝুলে আছে যাদের কাছে হেদায়তের পথ পরিষ্কার হয়ে যাওয়ার পরেও তারা তা থেকে মুখ ফিরিয়ে নেয় শয়তান এদের মন্দ কাজগুলো ভালো লেবাস দিয়ে শোভনীয় করে পেশ করে এবং তাদের জন্য নানা মিথ্যা প্রলোভন দিয়ে রাখে এমনটি এই জন্যই হয়েছে মানুষের জন্যে আল্লাহ তালা যা কিছু নাজিল করেছেন তা যারা পছন্দ করে না এরা তাদের বলে আমরা ইমানদারদের দলে থাকলেও কিছু কিছু ব্যাপারে আমরা তোমাদের কথা মতোই চলব আল্লাহ তালা এদের গোপন অভিসন্ধি সম্পর্কে খবর রাখেন সেদিন তাদের অবস্থা কেমন হবে যেদিন আল্লাহর ফেরেস্তা তাদের মুখমণ্ডল ও পৃষ্ঠদেশে প্রচণ্ড আঘাত করতে করতে তাদের মৃত্যু ঘটাবে এটা এজন্যে তারা এমন সব পথের অনুসরণ করেছে যার উপর আল্লাহ তালা অসন্তুষ্ট আল্লাহর সন্তুষ্টি তারা কখনো পছন্দ করেনি এ কারণেই তাআলা এদের যাবতীয় কর্ম নিষ্ফল করে দিয়েছেন যেসব মানুষের মনে মনাফিকির ব্যাধি রয়েছে তারা কি এ কথা বুঝে নিয়েছে আল্লাহ তালা তাদের এ বিদ্বেষজনিত আচরণ অন্যদের সামনে প্রকাশ করে দেবেন না আমি তো ইচ্ছা করলে তোমাকে তাদের দেখিয়ে দিতে পারি অতপর তাদের চেহারা দেখেই তুমি তাদের চিনে নিতে পারবে তুমি তাদের কথাবার্তার ধরন দেখে তাদের অবশ্যই চিনে নিতে পারবে এরাই হচ্ছে আসল মোনাফেক নিঃসন্দেহে আল্লাহ তালা তোমাদের যাবতীয় কার্যের ব্যাপারে সম্মুখ ওয়াকে ভাল রয়েছেন আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব যতক্ষণ না আমি কথা জেনে নেব কে তোমাদের মাঝে সত্যিকার ভাবে আল্লাহর পথের মুজাহেদ আর কে তোমাদের মধ্যে জেহাদের ময়দানে ধৈর্য ধারণকারী অবিচল যতক্ষণ পর্যন্ত আমি তোমাদের খোঁজ খবর ভালো করে যাচাই বাছাই করে না নেব ততক্ষণ পর্যন্ত আমার পরীক্ষা চলতে থাকবে যারা কুফরি করে এবং অন্য মানুষদের আল্লাহর পথে আসা থেকে বিরত রাখে এবং তাদের কাছে হৃদায়তের পথ পরিষ্কার হয়ে যাওয়ার পরেও যারা আল্লাহর রসুলের বিরোধিতা করে তারা কখনও আল্লাহ তালার কিছুমাত্র ক্ষতি সাধন করতে সক্ষম হবে না বরং এ কারণে অচিরেই তালা তাদের যাবতীয় কর্ম নিষ্ফল করে দেবেন ওহে মানুষ যারা ইমান এনেছ তোমরা সর্বাবস্থায় আল্লাহর আনুগত্য করো শর্তহীন আনুগত্য করো তার রসুলের বিদ্রোহ করে কখনো তোমরা নিজেদের কাজকর্ম বিফলে যেতে দিও না যারা নিজেরা আল্লাহ তালাকে অস্বীকার করে এবং অন্য মানুষদেরও যারা আল্লাহর পথে আসা থেকে ফিরিয়ে রাখে অতপর এ কাফের অবস্থায় তারা মরে যায় আল্লাহ তালা এসব লোকদের কখনো ক্ষমা করবেন না তোমরা কখনো হতোদ্দম হয়ে পড়ো না এবং কাফেরদের সন্ধির দিকে ডেকো না কেননা শেষত বিজয়ী তোমরাই হবে আল্লাহ আল্লাহলা তো তোমাদের সাথেই রয়েছেন তিনি কখনো তোমাদের কর্মফল বিনষ্ট করবেন না অবশ্যই এই বৈষয়িক দুনিয়ার জীবন হচ্ছে খেলাধুলা ও হাসি তামাশা মাত্র এতে মত্ত না হয়ে তোমরা যদি আল্লাহর উপর ইমান আনো এবং সর্বাবস্থায় আল্লাহকে ভয় করে চলো তাহলে তিনি অবশ্যই তোমাদের এই কাজের যথার্থ বিনিময় প্রদান করবেন এবং এর বদলে তিনি তোমাদের কাছ থেকে কোন ধন সম্পদ চাইবেন না যদি কখনো তিনি তোমাদের কল্যাণের জন্য তোমাদের ধন সম্পদের কিছু অংশ দাবি করেন অতঃপর এর জন্য তিনি যদি তোমাদের উপর প্রবল চাপ ও প্রদান করেন তাহলেও তোমরা তা দিতে গিয়ে কার পণ্য করবে ফলে তোমাদের বিদ্বেষজনিত আচরণগুলো তিনি বের করে দেবেন في سبيل الله فمنكم من يبخل ومن يبخل فإنما يبخل عن نفسه والله الغني وأنتم الفقراء وإن تتولوا يستبدل হ্যাঁ এ হচ্ছ তোমরা তোমাদেরই তো ডাকা হচ্ছে আল্লাহর পথে সম্পদ খরচ করার জন্য অতঃপর তোমাদের একদল লোক কার্পন্ন করতে শুরু করল অথচ যারা কার্পন্ন করে তারা প্রকারান্তরে নিজেদের সাথেই কার্পন্ন করে কারণ আল্লাহ তালা তো এমনিই যাবতীয় প্রয়োজন মুক্ত শুধু তোমরাই হচ্ছে অভাবগ্রস্ত তা সত্ত্বেও যদি তোমরা আল্লাহর পথে ফিরে না আস তাহলে তিনি তোমাদের জায়গায় অন্য কোন এক জাতির উত্থান ঘটাবেন অতপর তারা কখনো তোমাদের মতো হবে না